সাহেববাবু, আপনাকে ছাড়াই উৎসব উৎসব মনে হচ্ছে না। আজ সংক্রান্তির দিনে আপনার সবার সঙ্গে থাকা উচিত ছিল। আপনি আমাকে ঘুড়ি ওড়ানোয় হারাবেন বলেছিলেন, তাহলে
এটা কি করছো
কলকাঠি করছি আর কি।
এইভাবে? সুতো বাঁধতে পারো তুমি? আমি দেখাচ্ছি সুতো কি করে বাঁধতে হয়, এদিকে দাও।
হ্যাঁ,
এইভাবে সুতো বাঁধতে হয়।
এইভাবে বাঁধে। কেমন ঢিলে করে বেঁধেছেন, উড়তে শুরু করলেই না খুলে চলে আসবে, তারপরে এটা বনবন করে আকাশে ঘুরবে। আবার কি। তবে আপনাদের মতো বড় লোক উড়োজাহাজ চড়েন, আপনি কি আর ঘুড়ি ওড়াতে পারবেন? আমি অবশ্য নিজের মুখে নিজের প্রশংসা করি না, কিন্তু আজকে আমি করেই ফেলি। আপনি জানেন, আমাদের গ্রামে না যখন ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা হতো তখন আমি প্রত্যেকবার জিততাম, কারণ কেউ আমার বিরুদ্ধে জিততেই পারে না। গুড় আর রাবড়ির হাঁড়ি অনেক জিতেছি আমি। আজকে আপনাকে দেখাচ্ছি কি করে একটা একটা করে ঘুড়ি কেটে দিই আমি। এই নিন, ধরুন।
বাহ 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 বাহ, অদ্ভুত। আমি অনেক কম্পিটিশন জিতেছি গ্রামে, এটা করেছি ওটা করেছি, ঘুড়ি কাটলো না, আঙুলটা কেটে গেল। একটা কথা বলবো, তোমার মাথা খারাপের দিব্যি, তোমার নরম হাতের দিব্যি, তোমার ঘুড়ি যদি কাটতে না পারি তাহলে আমার নামও আবির সিং তোমার নয়।
তাহলে আপনি নামটা বদলে ফেলুন, কারণ আপনার ঘুড়ি আমার ঘুড়ির আশেপাশেও আসতে পারবে না। জিতবো তো আমি।
জিতবো আমি। কি একটা আঙুল কেটে মন ভরেনি, আরেকটা কাটাতে চাও?
যদি শিকার করার সময় বাঘ ঘায়েল হয়ে পড়ে, তার মানে এই নয় যে হরিণ জিতে গেল। জিতবো তো আমি।
আজকে বুঝতে পেরে যাবে কে বাঘ আর কে হরিণ। জিতবো আমি,
আমি বললাম না আমি জিতবো, আমি জিতবো, আমি।
জিতবো আমি, আমি জিতবো।
বিধি,
কাকাবাবু, কাকাবাবু,
আবিরের কেসের হিয়ারিং কালকেই। বৌদি যে ভুলটা করেছে তার জন্য আমার মনে হচ্ছে না যে কোর্টের সিদ্ধান্ত আমাদের পক্ষে থাকবে। যদি অপরাধ প্রমাণ হয়ে যায় তাহলে আবির যাবজ্জীবন শাস্তি পেতে পারে।
বিধি দিদি, আপনার মা এসেছে।
কাকাবাবু, মা নিশ্চয়ই এখানে সংক্রান্তির জন্য এসেছে। যদি মা জানতে পেরে যায় যে সাহেববাবু জেলে রয়েছেন, তাহলে মা তো মা ভেঙে পড়বে। আপনি কোনো একটা গল্প বানিয়ে বলে দিন, মা যেন এ ব্যাপারে জানতে না পারে।
ঠিক আছে।
সোনা, নমস্কার।
মা,
সোনা, কেমন আছিস মা? ক্ষমা করে দিস আমাকে মা, আমি আর থাকতে পারিনি, না বলেই চলে এলাম। আসলে বিয়ের পরে ওর প্রথম মকর সংক্রান্তি তো, তাই চলে এলাম। পিঠে বানিয়েছিলাম তোর জন্য আর জামাই বাবার জন্য। ও তো খুব ভালোবাসে খেতে। কোথায় ও? দেখতে পাচ্ছি না তো। জামাই বাবা?
ও দরকারি একটা কাজে বাইরে গেছে।
ও আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না। এই নে সোনা, ওকে দিস কিন্তু। হ্যাঁ
হ্যাঁ।
সোনা, আর একটা দরকারি কথা আছে। গ্রাম পঞ্চায়েত বলছিলেন যে দিব্যা গ্রামের পাশে একটা বড় জমি কিনেছে, যার দাম নাকি পঞ্চাশ লাখ। ফ্রিজ আর টিভি অবধি তো ঠিক ছিল, আমি তো বুঝতে পারছি না, কিন্তু হঠাৎ করে গ্রামের পাশে এত বড় জমি কেনা, কোথা থেকে পেলো এত টাকা? তাও পঞ্চাশ লাখ। নিশ্চয়ই কেউ আছে যে ওকে টাকা দিয়ে লোভ দেখাচ্ছে, তাই ও এই কাজগুলো করছে।
যদি এরকমই ব্যাপার হয় তো দিব্যা কোনোদিনও সত্যি বলবে না ও বিক্রি হয়ে গেছে। আবিরকে ফাঁসানোর জন্য এতগুলো টাকা পেয়েছে বলে কথা। বিধি, এবার আমরা কি করব? আবির যে নির্দোষ কি করে প্রমাণ করব?
কাকাবাবু, যেভাবে লোহা লোহাকে কাটে সেভাবেই লোভ লোভকে কাটবে। সাহেববাবুকে নির্দোষ প্রমাণ করার উপায় আমার কাছে আছে। আপনি কি আমাকে সাহায্য করবেন?
নে চল, এই নারকেলটাকে ভাঙ, তারপর কোথাও ঘুরতে যাব।
হ্যাঁ,
আয়, ধর এটাকে। আরে আমাদের নারকেল!
আরে
আরে আরে আরে দেখো না নাকি কিভাবে চালাচ্ছ গাড়ি, অন্ধের মতো আমাদের নারকেল ভেঙে দিলে।
নারকোল তো সৌভাগ্য নিয়ে আসে, আর এই নারকোলের জন্য সৌভাগ্য নিজের পায়ে তোমার কাছে চলে এসেছে।
কিন্তু আপনি কে? আর আপনি কি সৌভাগ্যের কথা বলছেন যেটা আমার কাছে চলে আসবে?
আরে আপনি এনাকে চেনেন না? ইনি অনেক বড় রাজ পরিবারের সদস্য, রাজমাতা ইনি, বৈজয়ন্তী মালা, বৈজয়ন্তী মাতা এনার নাম। এই দেখুন, এক হাজার কোটি টাকার মালকিন ইনি। এখানে আপনাদের মঙ্গল করতে এসেছেন, আর আপনাদের মঙ্গল কি করে করবেন রাজমাতা সেটা নিজেই বলবেন।
রাজমাতা, আপনি এখানে কেন দাঁড়িয়ে? আসুন আসুন, আমাদের ঘরে আসুন, আসুন না।
হ্যাঁ চলুন চলুন,
চল না, চা জল খাবারের ব্যবস্থা কর। আসুন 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 আসুন।
হ্যাঁ চলুন না।
কাকাবাবু, ছদ্মবেশ নেওয়া কি কঠিন! একে মোটা নাক, তার উপরেই ঝাপসা চশমা। আমার তো মাথা ফেটে যাচ্ছে। চোখটা দেখুন, আমার ভীষণ ব্যথা করছে।
আরে তুমি তোমার কথা ছাড়ো, আমার কথা ভাবো। এই নকল দাড়ি পরে সারা মুখে চুলকুনি হচ্ছে, চুলকাতে চুলকাতে গা লাল হয়ে গেছে আমার। কিন্তু এই দুই মা মেয়ের পর্দা ফাঁস করার এটাই একমাত্র উপায়। একবার শুধু আবির ছাড়া পেয়ে যাক, তারপরে প্রথমেই দাড়িটাকে পোড়াবো আমি। তুমি দাঁড়াও এখানে, আমি ব্যাগটা নিয়ে আসছি। ব্যাগটা নিয়ে এসো।
হে মা জগদম্বা, আজ মকর সংক্রান্তির শুভ দিন, খুব বড় উৎসব। এমন কিছু একটা করো যাতে অন্যায়ের ওপর সত্যের বিজয় হয়, আর আমার সাহেববাবু যেন কারাগার থেকে মুক্তি লাভ করেন।
বিকেনের রাজরানী আমাদের বাড়িতে? আপনাদের আমার কাছ থেকে কি কাজ হতে পারে? আপনি হলেন কোটিপতি মানুষ, আর আমরা গরিব।
আপনারা যা করেছেন, আজকের দিনটাকে উৎসবে পরিণত করেছেন,
কিন্তু আমরা আমরা কি করেছি রাজমাতা?
সেটাও বলছি আমি। আগে বকশিসটা তো নিয়ে নিন। এই বালা, আমার সব থেকে বড় শত্রু তোমার বংশের সবচেয়ে বড় ছেলেকে জেলে পাঠানোর জন্য।
আপনার আপনার শত্রু কি করে?
একটা সময় ছিল যখন শুধু বিকানের নয়, বার মেরেও আমার নামে জয়ধ্বনি করা হতো। তারপর এলো এই তোমর বংশ। আমাকে ঈর্ষা করত, আমার নামে মিথ্যে অপবাদ দেয়, আর আমাকে এই শহর ছেড়ে চলে যেতে হয়। তোমর বংশ, মাই এনার্জি।
এনার্জি? কিন্তু আপনি তো এক্ষুনি শত্রু বললেন।
এনার্জি ইংরেজিতে শত্রুকে এনার্জি বলে, তুমি কি জানো না? তোমর বংশ আমার সব থেকে বড় শত্রু, মাই এনার্জি।
রাজরানী ম্যাডাম এনার্জি নয়, শত্রুদেরকে এনিমি বলে।
ধ্যাত্তেরিকে, আমি কি করে ভুলে গেলাম দেবরিয়া তো টুয়েলভ পাস করেছে।
অদ্ভুত ব্যাপার, এত বড় রাজমাতা হয়ে ইংরেজি বলতে পারে না।
চুপ করুন, তলোয়ারের এক কোপে গলা ধর থেকে নামিয়ে দেবো। রাজমাতার সামনে এত বড় কথা বলার সাহস কি করে হয়? রাজমাতার কথাই কিন্তু শেষ কথা। রাজমাতা যখন বলেছেন যে এনার্জি মানে শত্রু, তখন এনার্জিকে শত্রুই বলবো আমরা ইংলিশে, এনিমি না। হ্যালো, উইলিয়ামস বন্ড জবি, অক্সফোর্ড ডিকশনারির এডিটর। হ্যাঁ, ঠিকই ধরেছেন আপনি, রাজমাতা বৈজয়ন্তী দেবীর দরবার থেকেই কথা বলছি। আচ্ছা শুনুন, আজ থেকে ইংরেজিতে শত্রুকে এনার্জি বলা হবে, এনিমি নয়। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি পঞ্চাশ কোটি টাকা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে। যান গিয়ে পৃথিবীর সবাইকে জানিয়ে দিন যে পরের প্রিন্টে ইংরেজিতে শত্রুকে এনার্জি বলা হবে, এনিমি নয়।
বাবারে, এতগুলো টাকা একটা শব্দ পাল্টানোর জন্য পঞ্চাশ কোটি খরচ করে ফেললো।
আমি জীবন বদলাতে আসলাম আর আপনি শব্দ নিয়ে কথা বলছেন। কাজের কথা হয়ে যাক। যখন পাঁচ হাজার কোটি টাকার কথা হয় তখন পঞ্চাশ কোটি শত্রুকে এনার্জি বানাতে খরচা হয়, তাতে অসুবিধে কোথায়? দেখুন, আমার যে শত্রু সে আপাতত জেলে রয়েছে। আমি চাই না যে সে এখান থেকে বেরোক, কারণ যদিও বাইরে বেরোয় তাহলে আমার যে প্ল্যান আছে সে সবই ভেস্তে যাবে। তাই আমি চাই যে ও যেন জেলেই থাকে, কারণ ও যদি জেল থেকে বেরিয়ে যায় তাহলে বার্মের বিকাশ প্রজেক্ট আমার হাত থেকে বেরিয়ে যাবে, আর তারপর ওই তোমার বিকাশ প্রজেক্ট আমি বানাবো। সেজন্য আপনার কাছে যা প্রমাণ আছে ওর বিরুদ্ধে আপনি আমাকে দিয়ে দিন, আর তারপরে আমি দেখব যেন ও জেল থেকে না বেরোতে পারে। আর এসব করার জন্য আমি আপনাকে দুই কোটি টাকা দিতে রাজি আছি।
দু কোটি?
দু কোটি।
কিন্তু রাজমাতা, ওই প্রমাণগুলো তো আমরা এমনিতেই পেশ করতাম।
তফাৎ আছে, আপনি দেবেন টাকার জন্য, আর আমি এই প্রমাণ প্রকাশ করব আমার শত্রুকে ফাঁসানোর জন্য।
দু কোটি! হে ভগবান, হে ভগবান, এতগুলো টাকা!
মা,
দিব্যা, আমার তো আমার তো মাথা ঘুরছে।
মা নিজেকে সামলাও।
কিভাবে সামলাবো রে মেয়ে, কিভাবে সামলাবো এতগুলো টাকা? ওই ত্রিশালা আমাদেরকে এক কোটি টাকা দিচ্ছিল, এই দু কোটি টাকা আমাদের কাছে নিজে থেকে এসেছে।
আস্তে আস্তে।
ওই মেয়ে, তুই তুই প্রমাণগুলো দিয়ে দে, দিয়ে দে প্রমাণ।
কি হলো? মনে হচ্ছে আপনারা আমার ডিল পছন্দ করলেন। লোকে ঠিকই বলে যে কুকুরের পেটে ঘি সহ্য হয় না। আমার শত্রুর গলা টেপার জন্য আমি অন্য উপায় খুঁজে নেব। চলো।
আরে রাজরানী ম্যাডাম, এরকম কোনো ব্যাপার নয়।
তাহলে ব্যাপারটা কিরকম?
ওই অন্য একজনও আবিরের সম্মান নষ্ট করার জন্য টাকা দিয়েছিল আমাকে।
উঠে দাঁড়াও। এই টাকা, এই টাকা কে দিয়েছে?
হ্যাঁ বলুন বলুন বলুন। দেখুন, শত্রু শত্রু বন্ধু হয়, হয়তো আমাদেরও কোনো কাজে আসতে পারে। দু এক কোটি টাকা আমরা তাকেও না হয় দিয়ে দেবো, কি আর এমন যায় আসে।
আমার নাম যদি তোমার মুখ থেকে ভুল করেও বের হয় না, নরক থেকেও খুঁজে বের করব তোমায়, আর তারপর তোমাকে আর তোমার পরিবারকে শেষ করে দেব, বুঝলে?
না, আমি বলতে চাইছি যে না মানে আমি নামটা বলতে পারবো না।
দেখো, তুমি আমাকে সম্পূর্ণ বিশ্বাস করতে পারো। ওর নামটা বলো আমাকে।
রাজরানী ম্যাডাম, আমি নাম তো বলতে পারবো না, কিন্তু হ্যাঁ মানে দু কোটি টাকার জন্য আমি আপনাকে প্রমাণটা দিয়ে দেব। মানে আমার কাছে সিসিটিভি ফুটেজ আছে, যেখানে আবিরবাবু আমাকে বাঁচানোর চেষ্টা করেছিল, আর আমি ওই ভিডিওটাকেই এডিট করে ফটোগুলোকে প্রমাণ হিসেবে দিয়েছিলাম।
যাক, অবশেষে ঠিক জায়গাতেই এসেছি। আমার অনামী বন্ধুকে তো আমি খুঁজে বের করবই। দাও আগে প্রমাণটা দাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
কাকাবাবু, এতগুলো টাকা!
হুম, আরে না না, এই যে দেখো, ওপরের নোটগুলো আসল আর নিচেরগুলো হচ্ছে সব নকল। হুম, চলো।
হে মা জগদম্বা, পথ দেখো আমাকে তুমি, না হলে আমাদের সত্যিটা ওদের সামনে চলে আসবে।
আমি বলা সত্ত্বেও এত বড় সাহস! মনোহর সিং, চলো।
হুম
আমি আমি এক মুহূর্ত এখানে থাকবো না। আমাকে এত বড় অপমান, চলো এখান থেকে।
হুম
হঠাৎ করে কি হলো রাজমাতা?
আরে কি হয়েছে রাজরানী ম্যাডাম? আপনি এই হাঁড়িটা কেন ভেঙে দিলেন? আর আপনি আপনার মুখ কেন লুকাচ্ছেন? এখানে হচ্ছেটা কি?
রাজমাতা মুখের উপরে হাত রেখেছেন, তার মানে কি আপনি জানেন? রাজমাতা কোনো ব্যাপারে রাগ করেছেন, আর তোমার মা রাজমাতার সামনে এভাবে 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 টাকা গুনছেন। ইনি হলেন রাজমাতা, কোনো পানের দোকানের রবিদা না যে তার সামনে বসে টাকা গুনবেন। হ্যাঁ, ড্রিল ক্যান্সেল।
মা, কি করছো তুমি? আসতে বলো। এত টাকা চলে এসেছে তারপরেও তুমি লোভীদের মতন ব্যবহার করছো। এতগুলো টাকা গোনার কি দরকার ছিল? তুমিও না। আরে না না না, দাঁড়ান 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 রাজারানী ম্যাডাম, ক্ষমা চাইছি আমি।
চলুন।
আপনি এই পেন ড্রাইভটা নিয়ে নিন না, এর মধ্যে সমস্ত প্রমাণ আছে। আসলে কি বলুন তো, মা তো কোনোদিন এত টাকা দেখেনি, তাই একটু অবাক হয়ে গেছিল। বুদ্ধি কম আছে মাথায়। ছাড়ুন না ওনাকে, আমাকে ক্ষমা করে দিন। এই নিন পেন ড্রাইভ।
এবার ওই আবির সারা জীবন জেলে পচবে। চলো মনোহর।
হ্যাঁ, সাবধান করে দিচ্ছি, আমরা চলে যাওয়ার পরে এই টাকাগুলো গুনবেন না। চলুন।
হ্যাঁ, দু কোটি। ও মা, দু কোটি, একটু গুনতে দে আমাকে।
আরে আরে মা, আস্তে আস্তে। হ্যাঁ।
দেখুন কাকাবাবু, আমাদের প্রার্থনা মা শুনেছেন। সাহেববাবুর ওপর আনা প্রতিটা অপবাদ মিথ্যে। সাহেববাবু কোনো অন্যায় কাজ করেননি।
হ্যাঁ বিধি, এবার আমরা আবিরকে বাঁচিয়ে নেব। কালকে কোর্টে হেয়ারিং, কালকে এই সব প্রমাণ সবার সামনে নিয়ে এসে আবিরকে সবার সামনে নির্দোষ প্রমাণ করব। তুমি তোমার প্রতিজ্ঞা পূরণ করেছো বিধি। সমাজ তোমার বিরুদ্ধে ছিল, কিন্তু তুমি লড়ে গেছো। লোকজন তোমাকে কি না কি বলেছে, মূর্খ, কিছু বোঝে না, কত কি, কিন্তু তুমি হেরে যাওনি বিধি। তুমি আবিরের নির্দোষ হওয়ার প্রমাণ খুঁজে বের করেছ। এই পৃথিবীতে বিশ্বাসের থেকে বড় আর কিচ্ছু নেই। যেরকম সাবিত্রী বিশ্বাস করেছিল, যার জন্য সে যমরাজের হাত থেকেও স্বামীকে ফিরিয়েছিল, আর এক তুমি বিশ্বাস করেছ আবিরকে, নিজের উপর, যার জন্য তুমি তোমার স্বামীকে মৃত্যুর থেকেও জঘন্য জীবন কাটানোর থেকে বের করে এনেছো। আবির ভীষণই সৌভাগ্যবান যে তোমার মতো স্ত্রী পেয়েছে। আমার গর্ব হয় তোমার উপর। তুমি আবিরের ঢাল, প্রতিবার সব বিপদ থেকে বাঁচাও ওকে।
ব্যাস, এবার এই প্রমাণ আমি দারোগাবাবুকে দিয়ে সাহেববাবুকে ছাড়িয়ে আনব। হে মা জগদম্বা, আমাদের কাজে যেন আর কোনো বিঘ্ন না ঘটে।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।